বাসে বিক্রি করতেন লিপস্টিক, নেল পলিশ, ছেড়ে দেন পড়াশুনো। জয়া বচ্চনের সুপারিশে অভিনয় নামেন arshad warsi. আর তারপর তারপরে ঘটনা আমাদের প্রায় সকলেরই জানা, কিন্তু আপনি শুনলে চমকে উঠবেন যে মাত্র দশম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করে স্কুল ছেড়ে দিতে হয়েছিল arshad warsiকে। বলিপাড়ায় কানাঘুষো শোনা যায় মুম্বাইয়ের বরিভালি এবং বান্দ্রা এলাকার বাসগুলিতে লিপস্টিক এবং নেল পলিশ বিক্রি করে রোজগার করতেন তিনি। অভিনয় নিয়ে কেরিয়ার গড়ার স্বপ্ন ছিল না কোনোদিনই, কিন্তু জীবন এবং ভাগ্যের চাকা তাকে সেই পথেই নিয়ে যায়। হিন্দি ফিল্ম জগতের কৌতুকাভিনেতা হিসেবে জনপ্রিয় হয়ে ওঠেন arshad warsi. তবে জীবনের এই চড়াই উতরাইয়ের পথ খুব একটা সহজ ছিল না তার কাছে। উনিশশো আটষট্টি সালে উনিশে এপ্রিল মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্ম হয় তার। তার বাবা ছিলেন বলি ইন্ডাস্ট্রির একজন সঙ্গীত শিল্পী। উনিশশো সাতাশি সালে আরশাদের বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। বাবা মা মারা যাওয়ার পর নিঃস্ব হয়ে পড়েন আরশাদ। তাদের ঘরবাড়ি সমস্ত হারিয়ে ফেলেন অভিনেতা। মাথার উপর ছাদটুকুও ছিল না তার। দশম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করে স্কুল ছেড়ে দেন তিনি। মুম্বাইয়ের বরিভালি এবং বান্দ্রা এলাকার বাসগুলিতে লিপস্টিক এবং নেল পলিশ বিক্রি করে রোজগার করতেন তিনি। এমনকি বাড়ি বাড়ি গিয়েও প্রসাধনী দ্রব্য বিক্রি করতেন। পরে অবশ্য একটা ফটো ল্যাবরেটরিতে কাজ শুরু করেন তিনি। ধীরে ধীরে নাচের প্রতি আগ্রহ জন্মায় তার। মুম্বাইয়ে নাচ শিখতে শুরু করেন তিনি। তারপর নৃত্য পরিচালক হিসেবে কাজও করেন। বলিউডের ছবি নির্মাতা মহেশ ভাটের সহকারী হিসেবে কাশ এবং ঠিকানা ছবিতে কাজ করেন তিনি। মাত্র একুশ বছর বয়সে লন্ডনে নাচের একটা প্রতিযোগিতায় বিজয়ী হন তিনি। পরে নিজস্ব একটা নাচের স্টুডিও গড়ে তোলেন। নাটকের একটি দলের সঙ্গেও যুক্ত হয়েছিলেন। উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত রূপকি রানী চোরকা রাজা ছবির একটা নাচের দৃশ্যে নৃত্য পরিচালক হিসেবে কাজ করেন তিনি। তার তিন বছর পর বলিপাড়ায় অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তিপ্রাপ্ত তেরে মেরে সাপনে ছবিতে জয়া বচ্চনের হাত ধরেই প্রথম অভিনয় করেন আরশাদ এবং বক্স অফিসে ভালোই সফলতা পেয়েছিল সেই ছবিটা। তারপর একের পর এক হিট ছবিতে নিজের অভিনয় দেখিয়ে দর্শকের মনে জায়গা করে নেন তিনি। বেতাবি, মেরে দো আনমোল রতন, হিরো হিন্দুস্তানি, হোগি পেয়ার কি জিত, ত্রিশক্তির মতন একাধিক হিন্দি ছবিতে অভিনয় করতে দেখা যায় আরশাদকে। দু হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত মুন্নাভাই এমবিবিএস ছবিতে সার্কিটের চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন তিনি। মুন্নাভাই ফিল্ম সিরিজের পাশাপাশি গোলমাল ফিল্ম সিরিজে কৌতুকাভিনেতা হিসেবে অভিনয় করে দর্শক মনে জায়গা করে নেন তিনি। কাবুল এক্সপ্রেস, ধামাল, ধান ধানাধান গোল, ইশকিয়া, জলি এলএলবির মতো সফল ছবিও যুক্ত হয়েছে আরশাদের কেরিয়ারের ঝুলিতে। দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত বচ্চন পান্ডে ছবিতে শেষ অভিনয় করতে দেখা যায় তাকে। বড় পর্দায় অভিনয়ের পাশাপাশি অসুর ওয়েব সিরিজে দুর্দান্ত অভিনয় করে প্রশংসা কুড়োন তিনি। তাছাড়া বিভিন্ন শোয়ে সঞ্চালনা করা থেকে শুরু করে বিজ্ঞাপনে অভিনয় করেন তিনি। সম্প্রতি একটা জনপ্রিয় নাচের রিয়েলিটি শোয়ের বিচারকের আসনে রয়েছেন তিনি। সমাজ মাধ্যমে বেশ সক্রিয় থাকেন অভিনেতা। ইতিমধ্যে ইনস্টাগ্রামে তার অনুরাগীর সংখ্যা প্রায় তেরো লক্ষের গণ্ডি পার করে ফেলেছে। ইনস্টাগ্রামে আরশাদ উল্লেখ করেছেন যে ভগবত, ঘামাসান এবং বন্দা সিং হয়ে তাকে অভিনয় করতে দেখা যাবে। তিনি বুঝিয়ে দিয়েছেন যে চেষ্টা থাকলে সবই সম্ভব। তার আগামী কাজের জন্য রইল আমাদের তরফ থেকে আগাম শুভেচ্ছা। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।